আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, প্রতিরোধ, রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা আমাদের শরীরের মধ্যে আছে, সে তারা কিন্তু ক্যান্সার সেল হতে পারে, মানে যে সেলগুলো নর্মাল থেকে অন্যরকম হয়ে যাচ্ছে সেই সেলগুলোকেও খেয়ে নেয়, নষ্ট করে দেয়। সেই প্রতিরোধ ক্ষমতাটাকে আমরা যদি বুস্ট আপ করি তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার বা ক্যান্সার হয়ে যাওয়ার পরেও আমার শরীরের প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। এইটাকে বাড়ানোর একটা প্রধান জায়গা হচ্ছে পজিটিভ ভাইব। আপনি যদি খুব মনে খুশি থাকেন, আপনি যদি পজিটিভলি ভাবতে পারেন, আপনার চারপাশে যদি আপনার সেই সাপোর্ট সিস্টেম, তার আপনার সঙ্গে যারা আছেন, চারপাশে যারা আছেন, তারা যদি আপনাকে মনে সেই সাহস যোগাতে পারে, আপনার প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি কার্যকরী হবে এবং ক্যান্সারের ক্ষেত্রে নিশ্চয়ই অনেক দূর বেশি লড়াই করতে পারবে। একজন খুশি, হাসি খুশি মানুষের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আর একজন খুব দুঃখী, কষ্টে আছেন, মন ভালো নেই, কখনো তিনি বাঁচতেই চান না প্রায়, তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা এই একজন হাসি খুশি মানুষের চেয়ে অনেক বেশি। কারণ হচ্ছে তার প্রতিরোধ ক্ষমতা কিন্তু ধীরে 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 এই মানসিক বিপর্যয়ের বা বিকলনের কারণে অনেকটাই নিচ, মানে কি বলবো, অতটা ভালো কাজ করছে না, অনেকটা দুর্বল হয়ে যায়।
ক্যান্সারের সঙ্গে লড়তে চান? ইতিবাচক ভাবনার সঙ্গে থাকুন। কি বলছেন এই বিশেষজ্ঞ চিকিৎসক? ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করছেন নাকি? কিংবা কোনো কারণে বিমর্ষ হয়ে পড়েছেন নাকি? সবসময় মন খারাপ করে বসে থাকছেন? অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন নাকি? সাবধান হয়ে যান। আজ থেকেই আপনি ইতিবাচক ভাবনার মানুষ হয়ে উঠুন। Think positive. Cancer থেকে শুরু করে শরীরের বহু রোগের বিরুদ্ধে লড়াই করতে হলে অত্যন্ত জরুরি পজিটিভ ভাইব। আপনি ইতিবাচক ভাবনা ভাবতে থাকলে বহু রোগ শরীর থেকে পালিয়ে যাবে। এমনকি জানেন, ইতিবাচক ভাবনার শক্তি আপনার শরীরের ক্যান্সারের কোষগুলোকেও খেয়ে ফেলতে পারে। তাই ভালো মঙ্গলময় কাজে থাকুন। পরনিন্দা পরচর্চা ছেড়ে সৃজনশীল কাজে মেতে উঠুন। সঙ্গীত, নৃত্য, সাহিত্য চর্চা, আবৃত্তি, কবিতা, নাট্যচর্চা, অঙ্কন প্রভৃতি বিভিন্ন সৃজনশীলতা আপনাকে নতুনভাবে ক্যান্সার সহ অন্য রোগ ব্যাধির বিরুদ্ধে লড়াই করার শক্তি দিতে পারে। দেশের বিশিষ্ট নিউক্লিয়ার মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার কৌশিক চ্যাটার্জি এমন সব তথ্যই দিচ্ছেন। নাগপুরের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট থেকে তিনি এখন চলে এসেছেন শিলিগুড়িতে। শিলিগুড়ি সহ সমগ্র উত্তর পূর্ব ভারতে তিনি নিউক্লিয়ার মেডিসিন এবং ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে চান। শিলিগুড়ির আনন্দলোক সোনু স্ক্যান সেন্টার মহানন্দা সেতুর পাশে চালু করেছে PET C T scan centre. Cancer থেকে শুরু করে বিভিন্ন রোগ নির্ণয়ের অত্যাধুনিক সব মেশিন বসেছে সেই পেট সিটি স্ক্যান সেন্টারে। সেই সেন্টারে নিউক্লিয়ার মেডিসিন বিভাগের প্রধান এবং বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে কাজ করছেন ডাক্তার কৌশিক চ্যাটার্জি। কাজের ফাঁকে এই বিশেষজ্ঞ চিকিৎসক নাট্যচর্চা করেন এবং কবিতা ও গল্প লেখেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে তিনি এমবিবিএস পাশ করেন। তারপর নিজের অধ্যবসায় এবং মেধার জোরে তিনি নিউক্লিয়ার মেডিসিনে জাতীয় স্তরে সুনাম অর্জন করেন। মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতালেও তিনি কাজ করেছেন। কানাডা গিয়েও তিনি কাজ করেছেন নিউক্লিয়ার মেডিসিনের ওপর। তাছাড়া গুজরাট সহ বিভিন্ন স্থানে ক্যান্সার চিকিৎসা এবং নিউক্লিয়ার মেডিসিন নিয়ে তিনি কাজ করেছেন। এখন উত্তরবঙ্গে এসেছেন পুরনো টান অনুভব করে এবং নিউক্লিয়ার মেডিসিন বিষয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে। এই ধরনের বড় মাপের প্রতিভাবান চিকিৎসক এখন শিলিগুড়ি এসে চিকিৎসা সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। এটা উত্তরবঙ্গের জন্য বিরাট খবর।
ক্যান্সার সহ বিভিন্ন রোগ নির্ণয়ে সহযোগিতা করে আধুনিক চিকিৎসা পদ্ধতি নিউক্লিয়ার মেডিসিন। এক ধরনের ওষুধ যাকে বলে আইসোটোপ বা রেডিও আইসোটোপ, যা ব্যবহার হয় নিউক্লিয়ার মেডিসিনের রোগ নির্ণয়ের পদ্ধতিতে। কিন্তু কেন আপনি ইতিবাচক থাকবেন, কিভাবে ক্যান্সার হচ্ছে, কিভাবে রোগ নির্ণয় হচ্ছে, সব জানতে পারবেন এই ভিডিওতে। শুনতে থাকুন ডাক্তার কৌশিক চ্যাটার্জি কি বলছেন।
আছে এই জায়গায়, এই জায়গাটা অতটা ভালো করে দেখা যাচ্ছে না, অনেক বড় লিম্ফ, যেখানে যত ক্লিয়ারলি দেখা যাচ্ছে ওটা দেখা যাচ্ছে না, পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা এটা কম্প্যারিজন করতে পারি, একই জায়গায় পরপর ধরে কম্প্যারিজন করা যায়। তারপরে ধরুন এই লাংয়ের কিছু নডিউল আছে, এখানে অতটা ভালো করে বোঝাই যাচ্ছে না, আছে ছোটো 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 দেখা যাচ্ছে, এখানে নেই, এখানে এত ছোটো বয়স। মেশিন দিলাম কিন্তু আপনার অতটা এক্সপিরিয়েন্স নেই বা অতটা আপনি জানেন না, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার পক্ষে ভালো মেশিন নিয়েও সবসময় যে খুব ভালো কোয়ালিটির রিপোর্ট দেওয়া সম্ভব তা নাও হতে পারে।
হুম হুম
কিন্তু একটা ভালো মেশিন, যেমন একটা ভালো গাড়ি অনেক বেশি সেফলি চালানো যায়, অনেক জোরে চালানো যায়, তাড়াতাড়ি পৌঁছানো যায়, অবশ্যই ড্রাইভার ভালো হতে হবে। কিন্তু একজন ভালো ড্রাইভারের হাতে একটা ভালো গাড়ি খুব ভালো চলবে, আর একজন একটা খারাপ গাড়ি অতটা ভালো চলবে না, এইরকম একটা ডিফারেন্স থাকে, মানে টেকনোলজির যেটা অ্যাডিশনাল অ্যাডভান্টেজ।
হুম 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 নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন ডাক্তার কৌশিক চ্যাটার্জি। তিনি আমাদের এখানে শিলিগুড়িতে আনন্দলোক পেটস যেটা স্ক্যান সেন্টার রয়েছে, সেখানকার তিনি একজন নিউক্লিয়ার মেডিসিনের কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান নিউক্লিয়ার মেডিসিন। তিনি একজন আমরা বলতে পারি যে ক্যান্সার বিশেষজ্ঞ এবং বিভিন্ন জায়গায় মানে ভারতবর্ষের যে নামকরা যে ক্যান্সার চিকিৎসা কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু তিনি কাজ করেছেন। টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটালে তিনি ছিলেন এবং গুজরাটের আহমাদে আহমেদাবাদে ছিলেন। তারপরে লাস্ট উনি Nagpur cancer centre,
National cancer institute,
Nagpur national cancer institute, সেখানে তিনি ছিলেন। তিনি দীর্ঘদিন কানাডাতে সেখানেও গিয়েছিলেন ক্যান্সারের উপরে গবেষণাধর্মী বিভিন্ন কাজকর্ম করতে,
মূলত শিখতে এই ধরনের নতুন টেকনোলজিগুলো যখন এসছে তখন আমরা বিদেশে গিয়ে শিখেছি।
সেগুলো জানার জন্য। কিন্তু তারপরেও এত কিছু, উনি একজন মানে বিশাল বড় একজন প্রতিভাবান চিকিৎসক এবং আমাদের উত্তরবঙ্গের এই শিলিগুড়িতে তিনি এসছেন ডাক্তার কৌশিক চ্যাটার্জি। কিন্তু উত্তরবঙ্গে তার আসার পিছনে আরেকটা উদ্দেশ্য, আরেকটা টান, নারীর টান কাজ করছে, যে ওনার প্রাথমিক যে ডাক্তারি পরীক্ষা বা পাশ করা যেটা এমবিবিএস, সেটাই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল, এখানকার তিনি একজন প্রাক্তনী এবং কৃতি সন্তান। সেখান থেকে কিন্তু উনি আজকে গোটা ভারতবর্ষে বহু ক্যান্সার আক্রান্তকে উনি পরামর্শ দিয়েছেন, অনেকে সুস্থ হয়েছেন, স্বাভাবিক জীবনে ফিরেছেন। তা আমাদের উত্তরবঙ্গে এই আনন্দলোক পেট সিটি স্ক্যান সেন্টারে এসছেন, আমরা তাকে পেয়ে গর্বিত। তার সঙ্গে আমরা এখন কিছু কথা বলবো, এই ক্যান্সার কেন এত ক্যান্সার হচ্ছে, কি সচেতনতা দরকার, কি ধরনের রোগী পাওয়া যাচ্ছে এখানে, কি করা প্রয়োজন ইত্যাদি বিভিন্ন বিষয়ে তিনি তার কাছ থেকে আমরা কিছু শুনবো। নমস্কার আপনাকে, একটু বলবেন যে
নমস্কার। আমি এখানে এসেছি নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট, এটাই পূর্ণাঙ্গ একটা নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট এই উত্তরবঙ্গে, যেখানে শুধুমাত্র পেট সিটি স্ক্যানই নেই, তার সঙ্গে গামা ক্যামেরা, যেটার অনেক রকম অ্যাপ্লিকেশন আছে। যেমন পেট সিটি স্ক্যানের মূল যেটা বিচরণ ক্ষেত্র বা যেখানে ব্যবহারিক প্রয়োগ সেটা হচ্ছে ক্যান্সার, কিন্তু গামা ক্যামেরার ব্যবহারিক প্রয়োগ আরো নানান রকম রোগে হয়, সেটা সম্পর্কে আমরা একটু পরে বলছি। এছাড়াও আমাদের এখানে টার্গেটেড রেডিও আইসোটোপ Treatment, যেটা আমরা টার্গেটেড রেডিও আইসোটোপ থেরাপি বলি, সেটা টার্গেটেড রেডিও আইসোটোপ থেরাপিরও low dose radioactive iodine, lutetium P S M A, যেটা প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে খুব উপযোগী, এবং লিউটেশিয়াম ডোটানক, এই তিনটে থেরাপির আমাদের কাছে সুযোগ আছে। এটা হচ্ছে আমাদের গামা ক্যামেরা। গামা ক্যামেরার পেশেন্ট আছেন, আপনি একটু বাইরে থেকে, আমরা ভেতর অব্দি ঢুকছি না। এই মেশিনটা হচ্ছে গামা ক্যামেরা। এই মেশিন আমরা পেশেন্টকে আমরা already radio active material inject করেছি। ইনজেক্ট করার পরে স্ক্যানটা করা হচ্ছে এবং স্ক্যানের মাধ্যমে আমরা বিভিন্ন রকম শরীরের যে ফাংশনাল কম্পোনেন্ট, আমি যেটা বললাম যে শারীরবৃত্তীয় কাজ কার্যকলাপ যেগুলো, সেগুলো বোঝার চেষ্টা করব। এই মেশিনটা খুব একটা ইউনিক মেশিন, খুব latest model, Evo Excel, Symbia Evo Excel. এবং এর যে দুটো ডিটেক্টর আছে দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে একসঙ্গে দুটো ডিটেক্টর, এরা ঘুরতেও পারে পুরোপুরি। তাহলে আমরা গামা ক্যামেরা প্ল্যানার ইমেজ বলি আমরা, যেটা দুদিকের থেকে ইমেজ নিচ্ছি, আর এটা হচ্ছে বলি আমরা স্পেক্ট সিটি স্ক্যানের মতো, ওটা তখন ঘুরে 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 সব দিক থেকে অ্যাঙ্গেল থেকে ফটো তুলে সেগুলোকে জুড়ে একটা এমন ছবি তৈরি করে যাতে আমরা একটা থ্রি ডাইমেনশনাল বা ত্রিমাত্রিক একটা ভাবে আমরা বুঝতে পারি। এটা হচ্ছে আমাদের কনসোল রুম, এখান থেকে আমাদের ক্যামেরা মানে স্ক্যানিং গুলো করার আলাপ করিয়ে দিই। আমাদের যে টেকনোলজিস্ট, নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজিস্ট দুজন আছেন, তেনজিং তেনজিং এখানে নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজিস্ট এবং এখানকার রেডিও অ্যাক্টিভ যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলো কিভাবে, এই যে আমি বললাম অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ডের খুব শক্ত নিয়ম কানুন আছে, সেইগুলো যাতে ঠিকঠাক মতো হয় সেটাও দেখে আমাদের রেডিয়েশন সেফটি অফিসার দেবিকা আছে, দেবিকা আমাদের ও স্ক্যান করে হেল্প করে ওখানে। আর টিনা সিস্টার পেশেন্টদেরকে চ্যানেল করা, ইনজেক্ট করা, এগুলোতে সাহায্য করে। আমাদের এগুলো সব শিল্ড দেওয়া আছে, লেড ব্রিক, যাতে রেডিয়েশন যিনি বানাচ্ছেন তার যাতে না লাগে। এটা ট্রিটমেন্টের জন্য এইটা ইউজ করা হয় পেশেন্টের ট্রিটমেন্ট দেওয়ার জন্য। নিচে আমাদের পেট সিটি, যেটা মেন সেন্টার আর কি,
হুম হুম
পেট সিটি মেশিনটা নিচে আছে।
এটা পেট সিটি স্ক্যান সেন্টার, ঢুকছে এখান থেকে এন্ট্রি, এখানে পেশেন্টরা বসেন। আজকে আমাদের পেট সিটি নেই বলে এখন পেশেন্ট নেই। উপরের স্কাইলাইটটা কিভাবে জ্বালায়?
হ্যাঁ, এটা সম্পর্কে একটু বলবেন।
পেট সিটি স্ক্যান আমরা এতক্ষণ যে বলছিলাম যে আমরা যেটা ক্যান্সারের ডিটেকশনের ক্ষেত্রে এবং ক্যান্সারের যে চিকিৎসা দেওয়া হচ্ছে তার ক্ষেত্রে কতটা কাজ করছে সেটা দেখার মূল জায়গা হচ্ছে আমাদের এই পেট সিটি স্ক্যান মেশিন। এটা টাইম অফ ফ্লাইট টেকনোলজি আছে এই পেট সিটি স্ক্যান মেশিন, যেটা একদম লেটেস্ট একটা টেকনোলজি, যার ক্ষেত্রে যার দ্বারা খুব ছোট ছোট যদি শরীরে কোথাও রোগ থাকে সেগুলোকে ধরা যায়। এবং এটা একটা সম্পূর্ণ একটা রিং এর মতো স্ট্রাকচার, তার মধ্যে পেশেন্টকে এখানে শুইয়ে দেওয়া হয় এবং তারপরে ধীরে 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 পেশেন্ট ভেতরে ঢোকে, তার পেট স্ক্যান এবং সিটি স্ক্যান, প্রথমে সিটি স্ক্যান হয় তারপরে পেট স্ক্যান হয়। সিটি আর পেটের দুটো ইমেজকে একসঙ্গে মিশিয়ে আমরা একটা হাইব্রিড ইমেজ, যাতে স্ট্রাকচারগুলো বুঝতে পারি শরীরের কোন অংশে কি আছে আর সেগুলো কতটা কাজ করছে, ফাংশন করছে সেটা বুঝতে পারি। তো এই মেশিনটা খুব একটা শুধু মডার্ন বলেই নয়, এটা ভীষণ ছোট ছোট জায়গা, ছোট রোগকেও ধরতে সাহায্য করে।
এই ধরনের মেশিন কি আমাদের নর্থ ইস্টে বোধহয় নেই?
এই মেশিন আমি যতদূর জানি এই মুহূর্তে নেই, কলকাতায় আছে,
কলকাতায় আছে, উত্তরবঙ্গে তো নেই কোথাও।
উত্তরবঙ্গে আর কোথাও নেই এই মেশিনটা। মানে এই পার্টিকুলার টাইম অফ ফ্লাইট টেকনোলজিটা নেই, পেট সিটি স্ক্যান মেশিন আছে, ওই পার্টিকুলার টেকনোলজিটা এটাই প্রথম।
রাইট,
এখানে আমি আপনাকে যেমন আগে বললাম, এখানে ওই রকম আইসোটোপ ইনজেক্ট করার জন্য একটা মেশিন সেট আপ আছে, এখানে লেড ওয়াল দেওয়া আছে যাতে যিনি মেডিসিনটা তৈরি করছে তার যেন বেশি না রেডিয়েশন হয়। আমরা সবসময় চেষ্টা করি পেশেন্টের সবচেয়ে কম রেডিয়েশনে আমরা, এবং যারা ব্যবহার করছে, যারা হ্যান্ডেল করছে, যারা ডাক্তার এবং টেকনোলজিস্ট, তাদেরও যেন কম রেডিয়েশন লাগে। রেডিয়েশন কমানোর জন্য এই সমস্ত ব্যবস্থা নেওয়া হয় এবং ওইখানে পেশেন্টকে ইনজেক্ট করা হয়, পেশেন্ট ইনজেক্ট করার পরে আলাদা করে বসানো হয় এবং একটা সাত মানে ধরুন চল্লিশ মিনিট বা আধ ঘন্টা এক ঘন্টা বসিয়ে থাকার পর তারপর আমরা স্ক্যান শুরু করি, যখন ওষুধটা সারা শরীরে ছড়িয়ে পড়ে।
এই মোটামুটি।
এই মোটামুটি।
আচ্ছা, খরচ কিরকম আমরা বলতে পারি এগুলোর?
এখানে নানা রকম স্ক্যানের ধরুন এফডিজি পেট সিটি স্ক্যান যেটা সবচেয়ে বেশি করা, তা আমরা ছাব্বিশ হাজার টাকায় দাম মানে মূল্য ধার্য করেছি, কিন্তু আমরা পেশেন্টদের কনসেশন দিই অনেক দূর অব্দি কনসেশন, দু হাজার টাকা তো মানে হসপিটাল পক্ষ থেকেই প্রথমে যারা আমাদের ইনিশিয়াল ইনগারেশন প্রোগ্রাম ছিল তাতে তাদের কনসেশন দেওয়া হতো। আর এছাড়াও আমরা চেষ্টা করি যতটা সম্ভব পেশেন্টের যদি না দিতে পারে, খরচা না করতে পারে, আমরা তাদেরকে অ্যাকোমোডেট করে নেওয়ার চেষ্টা করি।
আর একটা ছাব্বিশ হাজার, আর অন্যগুলো
অন্যগুলো ধরুন পিএসএমএ স্ক্যান আছে, তার একটু কস্টটা বেশি, সেটা প্রায় তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ পড়ে। এছাড়া গামা ক্যামেরা স্ক্যান পাঁচ হাজার, সাত হাজার, সাড়ে ছ হাজার এরকম নানা মূল্যের গামা ক্যামেরা স্ক্যান পাঁচ হাজার।
মিনিমাম কত থেকে শুরু আর সর্বোচ্চ?
সর্বোচ্চই পিএসএমএ স্ক্যানের দামটা পঁয়ত্রিশ হাজার মতো, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। একটা পার্টিকুলার স্ক্যান করা যেটা রিসেপ্টার, ডোপামিন রিসেপ্টার ইমেজিং, সেটার খরচ চল্লিশ হাজার টাকা মতো পড়ে। কিন্তু এটাও ঠিক, আজকে আমাদের এখানে পেশেন্টের সংখ্যা কম বলে আমরা ধরুন একটা যখন ওষুধকে ব্যবহার করি, ভায়ালটা খুললে একজন পেশেন্টই ব্যবহার করছি, ওটাই যখন আমাদের পেশেন্ট লোড বাড়বে, অনেক পেশেন্ট আসতে লাগবে, আমাদের খরচটা কমে যাবে, সেক্ষেত্রে আমরাও খরচ কমিয়ে দেবো।
এক্ষেত্রে ধরুন অনেকে চলে যাচ্ছে মুম্বাইতে বা ইত্যাদি, তার তুলনায় এখানে করলে কি সুবিধা? ওখানে না গিয়ে এখানে করলে
সুবিধা বলতে এখানে আমরা আমাদের বেস্ট কোয়ালিটি দিতে পারি। আপনাকে দেখালাম আমাদের মেশিন বেস্ট কোয়ালিটি, আমরা সময় বেশি দিই, চেষ্টা করি রিপোর্টটা সবচেয়ে ভালো কোয়ালিটি রিপোর্ট। এছাড়া অবশ্যই তার নিজের জায়গায় থেকে চিকিৎসা করানোর বা স্ক্যান করানোর সুযোগগুলো থাকবে।
দূরে যেতে হচ্ছে না।
আর তার উপরে আমার যেটা মনে হয়, মানে যে ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে নিজের পরিবার বা বাড়ি থেকে দূরে থাকাটা একটা মানসিক একটা বড় ধাক্কা। এছাড়াও যখন আমাদের যদি সবাই এখানে করাতে চান, এখানকার পেশেন্ট যদি বাইরে কম যান, তাহলে আমরা পেশেন্ট বেশি পাবো। আমাদের এখানে যদি পেশেন্ট বেশি আসে, আমরা রেটও অনেক কম করে দিতে পারবো। সেক্ষেত্রে আমরা ফাইন্যান্সিয়াল পাবো অনেকটা অব্দি পেশেন্টের। এখন যেটা আমরা অতটা পারছি না, মুম্বাইয়ের রেটের থেকে আমাদের রেট বেশি, কারণ আমরা তোদের ওয়ান থার্ড বা one fourth number of patient pi. Patient number বাড়লেই আমরা রেট অনেকটাই কম করতে পারবো।
আর এক্ষেত্রে কোনো ধরুন স্বাস্থ্য সংক্রান্ত যে ইন্স্যুরেন্স গুলো আছে তার কোনো সুবিধা এখানে কেউ পেতে পারে কি?
হুম, কিছু কিছু আছে কিন্তু।